হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আমাদের ছাদের লাউ গাছ, এই যে লাউর এই যে ছোট ছোট লাউ ধরছে, হ্যাঁ, আবার উপরে দেখা যায় ফুল আছে। ওই যে একটা দেখা যায় লাউ অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে একটা, এই যে এখানে একটা দেখা যায়। তো আল্লাহর কাছে শুকরিয়া। এখানে দেখেন লাউ মাত্র দুইটা গাছ, দুইটা গাছ, এই দুইটা গাছ থেকে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। দেখেন অনেক বড় হয়েছে। এই যে দেখেন এই দুইটা গাছ থেকে অনেক বড় হয়ে হয়েছে। উপরে এই যে উপরে আমরা ইউজ করছি হলো এই যে আতি, এটাকে আতি বলে, আপনারা কি বলেন জানি না, নেট তৈরি করে দেওয়া হয়েছে এখানে। তার কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই লাউটা কয়দিন পরে আমরা ছিঁড়বো ইনশাল্লাহ।